পাপ থেকে বাঁচার জন্য এবার মিথ্যে ভালো মানুষের অভিনয় করা শুরু করে দিল অনির্বাণের মা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণের মায়ের অপারেশন সাকসেসফুল হওয়া মাত্র যখন ডাক্তারবাবুরা বলতে থাকে যে আপনার মা এখন সম্পূর্ণভাবে সুস্থ আছে, আপনারা চাইলে তার সাথে গিয়ে একবার দেখা করে আসতে পারেন, তখন একথা বলা মাত্র রাই এবং অনির্বাণ যখন অনির্বাণের মায়ের সাথে দেখা করার জন্য যেতে নেয়, ঠিক সে সময় অনির্বাণের বাবা বলতে থাকে যে না অনির্বাণ থাক, যা করেছো যথেষ্ট হয়ে গিয়েছে, এবার আর তোমার মায়ের জন্য তোমাদের কোনো কিছু করতে হবে না, আমি বরঞ্চ ও সোহিনীকে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব এই শহর ছেড়ে চলে যাব মুম্বাই। তখন একথা বলা মাত্র রাই বলতে থাকে যে না বাবা, সেরকম করে তো হয় না, এরকম একটা অসুস্থ মানুষ, এত বড় একটা অপারেশন হয়েছে, ইমিডিয়েট যদি আপনি মাকে নিয়ে মুম্বাই যাওয়ার চেষ্টা করেন তাহলে যদি পরিস্থিতি আরও বেশি বিগড়ে যায় তখন আপনি কী করবেন বলুন তো, আপনি একা কীভাবে সামলাবেন মাকে? তখন একথা বলা মাত্র অনির্বাণের বাবা বলতে থাকে না রাই, কারণ সোহিনী থাকা সত্ত্বে তুমি কোনোদিনও সুখে ঘর সংসার করতে পারবে না, সেটা আমি বেশ বুঝতে পেরে গিয়েছি, আর তোমার হাজব্যান্ডেরও মোটেও আমার স্ত্রীকে পছন্দ না, তাহলে আমরা শুধু শুধু তোমাদের বাড়িতে থেকে বোঝাই বা বাড়াবো কেন বলো তো? কারণ হাজার হোক এখন অনির্বাণের উপরে সবথেকে প্রথম অধিকার যদি কারো থেকে থাকে সেটা একমাত্র তোমার। তখন একথা বলা মাত্র রাই বলতে থাকে যে না, আপনারা ভুল বললেন, কারণ ও সর্বপ্রথম ওর উপরে যদি কারো অধিকার থেকে থাকে সেটা হলো আপনাদের, তারপরে মার, তারপরে যদি হয় তাহলে আমার, আর আমি তো আমার সব অধিকার এখন ছেড়েই দিয়েছি, কারণ আমি তো এই বাড়িতে আর থাকবো না, কারণ যেখানে কিনা বিশ্বাসের কোনো জায়গা নেই সেখানে আর যাই হোক না কেন একটা সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। তখন অনির্বাণ রায়ের দিকে একদৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে বলতে থাকে যে রাই, তুমি এই কথাটা বলতে পারলে? তখন রাই বলতে থাকে যে অনেক কথাই আরও বলা বাকি আছে, কিন্তু এই পরিস্থিতিতে আমি শুধু বলতে চাচ্ছি না অনির্বাণ, নয়তো আমি অনেক কিছুই বলতে পারতাম। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মায়ের মুখোমুখি হওয়া মাত্র অনির্বাণের মা রাই এবং অনির্বাণকে দেখে বলতে থাকে যে রাই, তুমি আমি এত কিছু করা সত্ত্বেও এখানে এসেছো, আসলে তোমার মধ্যে মনুষ্যত্ব বোধটা অনেক, আর আমার মধ্যে তো মনুষ্যত্ব বোধ মরে গিয়েছিলো বিধায় তো আমি এই জঘন্য কাজটা করেছি, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দিও, আমি চাই না যে আমি মরে ও শান্তি পাবো না যদি আমি না তোমার কাছে ক্ষমা চাই। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে না না মা, আপনি গুরুজন হয়ে আমার কাছে হাত জোর করে ক্ষমা চাইছেন। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা মনে মনে বলতে থাকে যে সাদেই কি চাইছি নাকি শুধুমাত্র আমার ছেলেটাকে আমার কাছে আমার দিকে টেনে রাখার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি, নয়তো বা তোমার মতন দু টাকার ভিখিরি মেয়ের কাছে সোহিনীও অন্তত কোনোদিনও ক্ষমা চাইতো না, শুধুমাত্র তুমি আজকে আমার ছেলেটাকে নিজের বশ করিয়ে রেখেছো বিধায় আজকে তোমার কাছে আমাকে হাত জোর করতে হয়েছে, নয়তো বা এর প্রতিশোধ যে আমি কীভাবে নিব সেটা তুমি হয়তো বা কোনোদিন কল্পনাও করতে পারো না, কারণ এবার আমি আমার খেলার ধরনটা ঘুরিয়ে দিয়েছি, আমি বেশ ভালো করেই বুঝতে পেরেছি যদি আমি স্ট্রিক্টলি অনির্বাণকে কিছু বোঝানোর চেষ্টা করি তখন আমি বারবার করে এরকমভাবেই ফেল হবো, তোমার কাছে হেরে যেতে হবে, আমি এবার আর সেটা করবো না, এবার আমি ভালো মানুষ সেজে তোমাদের গোটা পরিবারকে এবং তোমাকে এই বাড়ি ছাড়া করবো, তখন আমি দেখবো যে তুমি কী করে নিজেকে উদ্ধার করে বিপদের হাত থেকে। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের বাবা বলতে থাকে যে সোহিনী, আমি তোমার ছেলেকে বলে দিয়েছি যে আমরা আর এক মুহূর্তেই শহরে থাকবো না, তুমি যত তাড়াতাড়ি সুস্থ হবে, তুমি সুস্থ হওয়া মাত্র আমরা এই শহর ছেড়ে চলে যাবো। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে না, এই অবস্থাতে আমি মাকে নিয়ে কোথাও যেতে দিব না বাবা, তোমরা এখন আমার সাথে আমার বাড়িতেই থাকবে। ওদিকে অনির্বাণের মা বলতে থাকে তা হয় না রে অনির্বাণ, আমি যথেষ্ট পরিমাণে তোদের সংসারে অশান্তি করেছি, এখন যদি আমি আরও কিছুদিন থাকি তাহলে যদি তোর বউয়ের আরও বেশি আমাকে নিয়ে অসুবিধা হয় তখন কী করবি তুই বলতো, কারণ আর যাই হোক না কেন আমার কারণে তো তোরা ঠিক করে মন দিয়ে সংসারটাও করতে পারছিস না, এবার বরঞ্চ তোরা তোদের সংসারটা গুছিয়ে নে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।